আসসালামু আলাইকুম, পিকআপ ড্রাইভার সাদামাটা বলকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা ঢাকা রায়েরবাগ থেকে যাব মুন্সিগঞ্জ বালিগাঁও বাজার। তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন, রাস্তার কিছু দৃশ্য দেখাবো। আরও আমাদের এই ভিডিওগুলো দেখলে আপনারা একটা ড্রাইভার সম্পর্কে জানতে পারবেন, ড্রাইভারের জীবনযাপন কেমন হয়, কর্মস্থল। তো দেখতে থাকুন, গাড়ি লোড করি। আমাদের গাড়ি লোড হচ্ছে বা বাসা বাড়ির মাল নিয়ে যাব আমরা। গাড়ি লোড করে টান দিলাম, আমরা যাচ্ছি মুন্সিগঞ্জের দিকে। তো পেটে অনেক খিদা, তো সামনে গেলে হয়তো খেয়ে নিব। আমাদের ভাড়া ছিল 2700 টাকা। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এখন দুপুর 3টা বাজে, আমরা কাচ্চি ডাইং থেকে দুপুরের খাবার খেলাম। আর এটা করে ইয়ে বানায়
বানায় বানায় বড়।
আলহামদুলিল্লাহ, আমরা মাওয়া এক্সপ্রেস হইতে উঠে গেলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে জাম লাগে বেশি। অনেকে আমার কাছে জানতে চায় যারা নতুন গাড়ি ব্যবসা করে, কিছু কথা বলি, কান দিয়ে শুনে রাখুন। আপনার যদি নিজের গাড়ি আপনি নিজে চালান আর যদি টিপ ধরা থাকে, নিজে খাটতে পারেন, তাহলে গাড়ির লাইনে টাকা আছে। আর যদি মনে করেন সবাই গাড়ি কিনা চালাইতেছে, টিপ তো আছেই, টিপ তো হবে, হ্যাঁ টিপ হবে, কিন্তু আপনার 6 মাস সময় লাগবে। 6 মাস আপনার মার্কেট ধরতে সময় লাগবে। এই 6 মাস আপনি কি করবেন? গাড়ির ব্যবসা না, যে কোনো ব্যবসা আপনি করতে যাবেন 6 মাস 1 বছর সময় লাগবে। তো আমরা নিমতলা পার হয়ে হাসারা দিয়ে বামে ঢুকলাম। এই রাস্তাটা অনেক ভালো। গাড়ির লাইনে একটা জিনিসই ভালো লাগে, সেটা হচ্ছে ঘোরাও যায়, পাশাপাশি টাকাও ইনকাম করা যায়। কিন্তু একটা জিনিসই ভালো লাগে না, সেটা হচ্ছে এক সেকেন্ডের নাই ভরসা। আপনি যদি চোখের পলক একটু এমন তেমন করেন, আপনার জীবন শেষ হয়ে যাবে। তো দেখতেই পারছেন যেই রাস্তায় ঢুকছি এত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে আমার গ্রামে চলে এসেছি। মুন্সিগঞ্জ কিন্তু আলুর চাষটা বেশি হয়। যে আমরা যে সামনে যে ব্রিজটা দেখতে পারছেন, ওই ব্রিজটা পার হয়ে গেলে হাতের ডান পাশে দেখতে পারছেন আলুর ক্ষেত আর আলুর ক্ষেত, বাম পাশেও আলুর ক্ষেত আছে। তো এইসব দৃশ্যগুলো দেখতে তো আরো বেশি ভালো লাগে। বিকালবেলা অনেক লোক হয় হয়তো, আমি জানি না, আইডিয়া করে বললাম। সামনে দেখতে পারছেন চার রাস্তার মোচড়, আমার হাতের ডানে গেছে শ্রীনগর আর বামে গেছে একবারে মুন্সিগঞ্জ মেন শহরের দিকে।
তাহলে তো এই 2000-এ 2 লক্ষ লোকে কি পারবে? প্রতিদ্বন্দ্বিতা করতে হলে
সামনে একটা লোহার ব্রিজ আছে, এখানে অনেকক্ষণ ধরে জামে বসে আছিলাম। তো এই ব্রিজ পার হয়ে সামনে গেলে যে ডানে যে রোডটা, এই রোডটাই আপনার সুবচনির দিকে গেছে, আপনার একবারে বালিগাঁও পাম্পের ওদিকে চলে গেছে। তো আমরা বালিগাঁও বাজারে মাল নামাবো না, তার আগেই মাল নামবে আমাদের। দেখতে থাকুন ভিডিওটা।
গজল পরিবেশন মনে হয় ভগবদ্গীতা।
তো একটা সময় এই রাস্তা অনেক ভাঙা ছিল, সুবচনী বাজার হয়ে আপনার বালিগাঁও উঠতে হতো। এই রাস্তা অনেক ভাঙা ছিল, এখন তেলতেলা একবারে রাস্তা, ভালোই লাগতেছে। দুই পাশে গাছের পরে ক্ষেত খামার।
জীবনটা আমার কাছে না, খেলা খেলা মনে হয়।
আমাদের মাল নামতেছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, বালিগাঁও বাজারে একটু আগে। তো চাইছিলাম আলুর দেশে আসছিলাম, আলুর ক্ষেত দেখাবো, তার হলো না, কারণ সন্ধ্যা হয়ে গেছে। দেখি পারি কিনা। মাল নামানো শেষ, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার। অনেক আশা নিয়ে আসলে মুন্সিগঞ্জ ট্রিপটা নিয়ে আসছিলাম যে আপনাদেরকে আলুর ক্ষেত দেখাবো, কিন্তু তার হলো না, অন্ধকার নেমে এলো। তো আমাদের ভাড়া ছিল 2700 টাকা, আমাদের খরচ হয়েছে 1000 টাকা, তাহলে 1700 টাকা মতো আমাদের ইনকাম হয়েছে। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।